একবার এক দরিদ্র মুসলিম পরিবার ছিল, যাদের অবস্থা খুবই খারাপ। স্বামী ছিলেন একজন কাঠমিস্ত্রি, খুব কষ্ট করে সংসার চালাতেন। কিন্তু তার স্ত্রী ছিলেন খুবই ইমানদার এবং আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা এক নারী। তিনি প্রতিটি কাজের শুরুতেই বলতেন, বিসমিল্লাহির রাহমানির রাহিম। একদিন তার স্বামী খুব হতাশ হয়ে বললেন, তুমি সব সময় বিসমিল্লাহ বলো, এতে কি খাবার আসে? ঘরভর্তি অভাব, আর তুমি বলো বিসমিল্লাহ। স্ত্রী ধীরে হাসলেন এবং বললেন, বিসমিল্লাহ বলার মধ্যে এমন এক বরকত আছে যা তুমি বুঝতে পারছ না। একদিন আল্লাহই তোমাকে দেখিয়ে দেবেন তার কুদরত। পরদিন ভোরে স্বামী কাজে যাচ্ছিলেন। যাওয়ার সময় স্ত্রী বললেন, আজ কাজ শুরু করার আগে একবার অন্তত বিসমিল্লাহ বলে নিও। কিছুটা বিরক্ত হয়ে হলেও স্বামী সে কথা মনে রাখলেন। কাজের জায়গায় গিয়ে কাঠ কাটার যন্ত্র বের করার সময় মনে পড়ল স্ত্রীর কথা। তিনি বললেন, বিসমিল্লাহির রাহমানির রাহিম। অবাক করা বিষয় হল, যেই কাঠে হাত দিলেন তার ভেতর থেকে একটি ছোট ধাতব বাক্স বেরিয়ে এলো। বাক্স খুলে দেখেন ভেতরে প্রচুর সোনার মুদ্রা। তিনি তাড়াতাড়ি মালিককে জানালেন, কিন্তু মালিক বললেন, এই কাঠ তো অনেক পুরানো, আমি অনেক দিন আগেই এটা ছেড়ে দিয়েছি। তুমি এটা পেয়েছ, এটা তোমার হক। ঘরে ফিরে এসে স্ত্রীকে সব বললেন। তখন স্ত্রী হেসে বললেন, দেখলে, আমি বলেছিলাম না, বিসমিল্লাহ কখনো কাউকে নিরাশ করে না। প্রিয় ভাই ও বোনেরা, বিসমিল্লাহির রাহমানির রাহিম শুধুমাত্র একটি বাক্য নয়, এটা এমন এক শক্তি যা আল্লাহর রহমতকে আহ্বান করে। আমাদের জীবনের প্রতিটি কাজের শুরুতে এই ছোট্ট বাক্যটি উচ্চারণ করুন, বরকত ও রহমতের দরজা খুলে যাবে ইনশাল্লাহ।